Hello students, welcome everyone, channel welcome সকলকে। আমরা ক্লাস 11-এর সেমিস্টার 2 এর chapter অনুক্রম শ্রেণী অর্থাৎ সিরিজ ও sequence চ্যাপ্টারের প্রবলেম সলভ করছিলাম, যেটা ক্লাস 11-এর সেমিস্টার 2 এ আছে। সেমিস্টার 2 এর অনুক্রম শ্রেণী প্রশ্নমালা 9 পড়ছে না, প্রশ্নমালা 9-এর 9A আমরা কমপ্লিট করে নিয়েছি, 9B আমরা স্টার্ট করেছি। 9B এর অতি সংক্ষিপ্ত 6 পর্যন্ত সলভ হয়ে গেছে। আজকের ক্লাসে আমরা 7 থেকে সলভ করা শুরু করব। আমাদের চ্যানেলের প্লেলিস্টে ক্লাস 9 থেকে ক্লাস 11-এর ম্যাথের সম্পূর্ণ সলিউশন করে দেওয়া আছে। তোমাদের যা সমস্যা হবে 9 থেকে 12-এর ম্যাথের যা সমস্যা হবে আমাদের চ্যানেল প্লেলিস্টে গিয়ে সেগুলো দেখতে পারবে, ঠিক আছে? তো শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাস আমরা অতি সংক্ষিপ্ত 7-এর দাগ থেকে সলভ করা শুরু করবো। তাহলে 7-এর দাগের কোশ্চেন কি বলেছে দেখো, শুরু করছি আজকের ক্লাস। 7-এর দাগের বলে দিয়েছে 6 নয়, 7-এর দাগের। আগের ক্লাসে আমরা 6টা সলভ করে নিয়েছি। 7-এর দাগ, 7-এর দাগ বলছে যে একটি সমান্তর প্রগতির 12তম পদ দেওয়া আছে, প্রথম 4টি পদের যোগফল দেওয়া আছে, তাই তো? প্রথম 10টি পদের যোগফল নির্ণয় করতে হবে। সমান্তর প্রগতির 12তম পদ -13 এবং 4টি পদের যোগফল, প্রথম 4টি পদের যোগফল আছে। আমরা ধরে নিচ্ছি, ধরি প্রথম পদে, ধরি প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি, ঠিক আছে? তাহলে অতএব দ্বিতীয় পদ কত হবে? দ্বিতীয় পদ হবে এখানে প্রথম পদ এ হলে দ্বিতীয় পদ এ প্লাস ডি, তৃতীয় পদ কত? তৃতীয় পদ is equal to, এই যে দ্বিতীয় পদ A plus D plus D is equal to A plus 2D। তৃতীয় পদ হয়ে গেল চতুর্থ পদ, চতুর্থ পদ is equal to A plus 2D plus D is equal to A plus 3D। এইটা। তাহলে এখানে এবার কি আছে? এবার আছে বলছে 12তম পদ, অতএব T12, অতএব T12 is equal to -13, 12তম পদ -13। তাহলে এখানে কন্ডিশন কি আসছে? অতএব এ প্লাস 12 minus 1 into D is equal to -13, অতএব A plus 11D is equal to -13। এটা একটা সমীকরণ চলে আসছে, ঠিক আছে? আর দেখো এখানে বলেছে প্রথম 4টি পদের যোগফল 24, তাহলে অতএব প্রথম 4টি পদ মানে প্রথম পদে দ্বিতীয় পদ দেখো এখানে নির্ণয় হচ্ছে এ প্লাস ডি, তাহলে এ প্লাস ডি, তৃতীয় পদ এ প্লাস 2D, তাহলে এ প্লাস 2D, আর চতুর্থ পদ A plus 3D plus A plus 3D is equal to কত হচ্ছে? হয়ে যাচ্ছে প্রথম চারটি পদের যোগফল 24 বলেছে, তাহলে 1 2 3 4, 4a d d 3d plus 60 is equal to 24। 2 দিয়ে ভাগ করলে 2a plus 3d is equal to 12 আসছে। এই দুটো সমীকরণ, ঠিক আছে, এটা 2 নাম্বার। আচ্ছা, আমরা এই 1 নম্বর সমীকরণকে যদি 2 দিয়ে গুণ করি উভয় দিকে, এটা চলে আসবে 2a plus 22d is equal to minus 26। এটাকে যদি 3 নাম্বার দিই, এবার যদি আমরা 3 মাইনাস 3 মাইনাস 2 করি, 3 মাইনাস 2 করে পাই, কি পাবো? 3 হচ্ছে এইটা, 2a plus 22d is equal to minus 26, ঠিক আছে। আর এখানে আছে 2a plus 3d is equal to 12, বিয়োগ করলে মাইনাস মাইনাস মাইনাস, এটা কেটে গেল, 22 মাইনাস 22d minus 3d, তাই তো, 19d, তাহলে মাইনাস 38 হবে, একই চিহ্ন আছে, 26 আর 12, তাই তো। অতএব ডি সমান মাইনাস 38 by 19, d is equal to minus 2। এবার এ is equal to কত হবে? আচ্ছা, একে আমরা পুট করে দিচ্ছি, এখানে একটু মুছছি, দেখো 1 থেকে পাই, 1 থেকে পাই কি পাচ্ছি? A plus 11 into d এর মান minus 2 is equal to minus 13। তাহলে এ মাইনাস 11 দোকানে 22 is equal to minus 13, a is equal to 22 minus 13, a is equal to 9 হয়ে যাচ্ছে, তাই তো। অতএব এ আর ডি জানি, তাহলে প্রথম 10টি পদের যোগফল, অতএব প্রথম 10টি পদের যোগফল এস এন, তাই তো। অতএব S10 is equal to কত? S10 মানে সামেশনটা প্রথম 10টি পদের যোগফল S10 is equal to, তাহলে n/2, 10টি পদের যোগফল মানে n/2 10/2, তাই তো। আচ্ছা, প্রথম পদের শেষ পদ জানা থাকলে প্রথম পদ প্লাস শেষ পদ আমরা সূত্র প্রয়োগ করতে পারতাম, কিন্তু এখানে শেষ পদ জানি না যেহেতু 2a, তার মানে 2 into 9 plus n minus 1 মানে 10 মাইনাস 1 ইন্টু ডি, ডি মানে মাইনাস 2, এইটা 10/2 5, এখানে হয়ে যাচ্ছে 9 দুগুণে 18, এইখানটা দেখো 10 মাইনাস 1 9, এখানে হয়ে যাচ্ছে 9 দুগুণে 18, মাইনাস 18 হয়ে যাচ্ছে, 10 মাইনাস 1 9, প্লাস মাইনাস মাইনাস, তাহলে 5 into 0 is equal to 0 হয়ে যাচ্ছে। তাহলে অ্যান্সার লিখবে প্রথম 10টি পদের যোগফল 0 চলে আসছে, এখানে প্রথম 10টি পদের যোগফল চলে আসছে 0।
কি কারণে? এখানে প্লাস থেকে যে ডি মাইনাস টু, প্রথম পদ এখানে 9 হলো, এবার কমে কমে আসছে, তো যেহেতু কমে কমে আসছে সেই কারণে এই যে মাইনাস টু, এরপর একটা 7, এরপর একটা, তারপর একটা 5, তারপর একটা 3, তারপর একটা 1, তারপর একটা মাইনাস 1, এইভাবে হয়ে গেল। অতএব প্রথম 10টি পদের যোগফল 0, প্রথম 10টি পদের যোগফল 0, ঠিক আছে। 7-এর হয়ে গেল। এবার 8-এরটা দেখো, 8-এরটা, 8-এর বলছে একটি সমান্তর শ্রেণীর পঞ্চম পদ ও 11তম পদ দুটি যথাক্রমে 41 ও 20, তাহলে তার প্রথম পদ কত নির্ণয় করবো অবশ্যই, এবং ওই শ্রেণীর 11টি পদের যোগফল। আচ্ছা, ধরি সমান্তর প্রগতির একই রকম ভাবে পড়তে হবে। ধরি সমান্তর প্রগতির প্রথম পদ সমান এ এবং সাধারণ অন্তর সমান ডি, ঠিক আছে। সমান্তর প্রগতির প্রথম পদ আর সাধারণ অন্তর আমরা লিখলাম। এবার দেখো বলা আছে যে পঞ্চম পদ মানে T5 কত বলা আছে? T5 is equal to বলা আছে T5 is equal to 41, 41। এবার T5টা আমরা কিভাবে নির্ণয় করবো? T5 মানে হচ্ছে a plus 5 minus 1 into d is equal to 41। তাহলে a plus 4d is equal to 41, এটাকে এক নম্বর করছি। একরকমভাবে বলা আছে দেখো, 11তম পদ আচ্ছা, পঞ্চম পদ 41, 11তম পদ 20। আচ্ছা, 11তম পদ, অতএব T11 is equal to 20। T11 মানে a plus 11 minus 1 into d is equal to 20, অতএব a plus 10d is equal to 20। হ্যাঁ, এটাকে 2 নম্বর যদি করি, অতএব 2 মাইনাস 1 করে পাই, 2 মাইনাস 1 করে পাই, তাহলে এখানে হয়ে যাচ্ছে a plus 10d is equal to 20, আর এখানে a plus 4d is equal to 41, তাই তো? বিয়োগ করলে মাইনাস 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 এটা কেটে গেল, তাহলে এটা 60 হয়ে যাচ্ছে, 60 is equal to এটা মাইনাস 21 হয়ে যাচ্ছে, তাই তো? 60 is equal to minus 21, তাহলে ডি কত হচ্ছে? অতএব d is equal to minus 21 by 6, অতএব ডি is equal to এটা 2 3 দিয়ে কাটলে 7, মাইনাস 7 বাই 2, তাই তো? মাইনাস 7 বাই 2।
এবার দেখো যে কোনো সমীকরণ আমরা 1 নম্বরে বা 2 নম্বরের মানটা বসাতে পারি। হ্যাঁ, তাহলে 1 থেকে কি পাচ্ছি? 1 থেকে পাই a plus 4 into minus 7-এর 2 is equal to 41, এটা কেটে গেলে 2 আসছে। তাহলে এ মাইনাস 7 দুগুণে 14 is equal to 41, a is equal to 41 plus 14, a is equal to 55 হয়ে যাচ্ছে। তাহলে প্রথম পদ 55। তাহলে বলেছে প্রথম 11টি পদের যোগফল, তাহলে প্রথম 11টি পদের যোগফল S11, তাই তো? S11 is equal to প্রথম 11 মানে 11/2 আর হয়ে যাচ্ছে 2a, তার মানে 2 into 55 plus n minus 1 মানে 11 মাইনাস 1 ইন্টু ডি, ডি এর মান হচ্ছে মাইনাস 7-এর 2, এইটা is equal to 11/2, এটা হয়ে যাচ্ছে 55 দুগুণে 110, এটা 10, তাহলে প্লাসে মাইনাসে প্লাস 10 ইন্টু মাইনাস 7-এর 2, এইটা আসছে। এটা 5 হয়ে যাচ্ছে, তাহলে এটা আসছে 11/2 110 প্লাসে মাইনাসে মাইনাস 35, তাই তো? এখানে যদি একটু মুছে দিই কত আসছে, is equal to 11/2 into 110 থেকে 35 বিয়োগ করলে হয়ে যাচ্ছে 75, এটা আসছে 75 75 5, 7 আর 5 12, 2 হাতে 1, 7 আর 1 8, is equal to আসছে 825/2, 4 দুগুণে 8, 2 একে 2, 2 দুগুণে 4, 412.1-2। অর্থাৎ এখানে হয়ে যাচ্ছে অতএব প্রগতির প্রথম পদ চেয়েছে তো, অতএব প্রগতির প্রথম পদ, প্রগতির প্রথম পদ হয়ে যাচ্ছে 55, এবং প্রথম 11টি পদের সমষ্টি, এবং প্রথম 11টি পদের সমষ্টি 412.1-2, এইটা আসছে। দেখো প্রথম পদ 55 এবং প্রথম 11টি পদের সমষ্টি, প্রথম পদ 55 এবং 412.1-2, আটেরটা হলো। দেখো এবার নয়েরটায় যাব। প্রত্যেকটা অঙ্ক খুব ভালোভাবে বুঝে নেওয়ার চেষ্টা করবে। 7 8 9, নয়েরটা বলছে একটি সমান্তর প্রগতির এন সংখ্যক পদের সমষ্টি এন স্কোয়ার সাধারণ অন্তর। দেখো এন সংখ্যক পদের সমষ্টি প্রগতির এন সংখ্যক পদের সমষ্টি এন স্কোয়ার, ঠিক আছে। অতএব প্রগতির এন মাইনাস ওয়ান সংখ্যক পদের সমষ্টি কত হবে? এন মাইনাস ওয়ান তার স্কোয়ার। তাহলে এখানে দেখো 1 2 3 4, ধরো চারটি পদ, চারটি পদের সমষ্টি মনে করো এন স্কোয়ার। তাহলে তিনটে পদের সমষ্টি এইটা ধরো যেটা হবে, তাহলে চারটি পদের সমষ্টি থেকে তিনটে পদের সমষ্টি বাদ দিলে সেটা চতুর্থ পদটা পড়ে থাকবে, তাই তো? তাহলে এনটি পদের সমষ্টি থেকে এর প্রথম এনটি পদের সমষ্টি থেকে এন মাইনাস ওয়ানটি পদের সমষ্টি বাদ দিলে লাস্ট পদটা টি এনটা পড়ে থাকবে, টি এন মানে এনতম পদটা পড়ে থাকবে, তাই তো? তাহলে এখানে হয়ে যাচ্ছে, অতএব আমরা পেয়ে যাচ্ছি এটা এন, অতএব এস এন সমান এন স্কোয়ার আর এস এন মাইনাস ওয়ান সমান এন মাইনাস ওয়ান তার স্কোয়ার। অতএব টি এন কত হবে? T n is equal to S n minus S n minus one. তাহলে টি এন হয়ে যাচ্ছে এস এন মানে n square minus n minus one তার স্কোয়ার। তাহলে T n is equal to n square minus n square minus two n plus one is equal to n square minus n square minus minus plus two n minus one, এটা এটা কেটে গেল, is equal to two n minus one, তাই তো? এইটা হলো। তাহলে সাধারণ অন্তর চেয়েছে, অতএব প্রগতির এনতম পদ, প্রগতির এনতম পদ, এনতম পদ টু এন মাইনাস ওয়ান, তাই তো? অতএব প্রথম পদ কত? প্রথম পদ টি ওয়ান, এনতম পদ এইটা, তাহলে এখানে এন এর জায়গায় ওয়ান বসালে T one, two into one minus one, দুই একে দুই মাইনাস এক এক, তাই তো? অতএব টি টু সেকেন্ড পদ, এন এর জায়গায় two, two into two minus one, four minus one three, T থ্রিটাও বের করে দিচ্ছি, two into three minus one, six minus one five. তাহলে যে কোনো পদ থেকে তার আগের পদটা বিয়োগ করলে এখানে সাধারণ অন্তর নির্ণয় হয়। অতএব প্রগতির সাধারণ অন্তর কত? অতএব সাধারণ অন্তর সমান T two minus T one, T two হয়ে গেছে three, three minus one is equal to two, সাধারণ অন্তর টু। হ্যাঁ, নয়ের হয়ে গেল। নেক্সট দেখো দশের, দশের কি বলেছে দেখো, 7 আর 9 10, দশের বলা আছে দেখাও যে এইটা এইটা এটাই শ্রেণীটির এন সংখ্যক পদের যোগফল একটি যুগ্ম সংখ্যার বর্গ। আচ্ছা, শ্রেণীটি দেওয়া আছে কি? প্রদত্ত শ্রেণী 4 4 12 20 28, 4 plus 12 plus 20 plus 28 plus dot dot dot, এইরকম আকারে আছে, তাই তো? এন সংখ্যক পদের যোগফল, অতএব প্রথম পদ 4, তাই তো? প্রথম পদ 4, সাধারণ অন্তর কত? সাধারণ অন্তর সমান এই যে দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, 12 মাইনাস 4, বা তৃতীয় পদ মাইনাস দ্বিতীয় পদ করলেও একই আসবে, এটা আসছে 8, ঠিক আছে। এবার বলেছে এন সংখ্যক পদের যোগফল, অতএব এন সংখ্যক পদের যোগফল, অতএব এন সংখ্যক পদের যোগফল কত হবে? ফর্মুলা হচ্ছে S n is equal to n by 2 2a, 2a এর মান 4, 2a plus n minus 1, n minus 1 into d, d এর মান 8 is equal to n by 2, 2a মানে 8 প্লাস এখানে 8n minus 8, তাই তো? তাহলে প্লাস 8 মাইনাস 8 আমরা কেটে দিতে পারি। এখানে আসছে n by 2 into 8n, এটা কেটে দিলে 2 দিয়ে কাটলে এটা আসছে, এটা এসে যাবে 8nটা 4n হয়ে যাবে, তাই তো? তাহলে এটা আসছে 4n তার স্কোয়ার, তার মানে এটাকে লিখতে পারি 2n তার স্কোয়ার। 2n মানে এবার n এর জায়গায় যদি 1 হয়, 2 একে 2 এর স্কোয়ার, এটা যুগ্ম সংখ্যা। এর জায়গায় যদি 2 হয়, 2 হয় তাহলে 4, 4 স্কোয়ার, সেটাও যুগ্ম সংখ্যা। এর জায়গায় 4 মানে যুগ্ম সংখ্যা, 4 যুগ্ম সংখ্যা। এর জায়গায় 3 বসালে 3 দুগুণে 6, 6 স্কোয়ার, 6টা যুগ্ম সংখ্যা। এর জায়গায় 4 বসালে 4 দুগুণে 8, 8 স্কোয়ার, 8টা যুগ্ম সংখ্যা, তাই তো? তাহলে এটা একটা যুগ্ম সংখ্যা স্কোয়ার আসছে। তাহলে এন সংখ্যক পদের যোগফল যুগ্ম সংখ্যার বর্গ। অতএব এন সংখ্যক পদের যোগফল একটি যুগ্ম সংখ্যার বর্গ। এন সংখ্যক পদের যোগফল একটি যুগ্ম সংখ্যার বর্গ। দেখে নাও, 10 হয়ে গেল, এবার 11টা দেখে নাও। এগুলো কিন্তু বেশ ভালো অঙ্ক প্রত্যেকটাই। আচ্ছা 10, তারপরে 11। 11 কি বলছে? দেখাও যে একটা শ্রেণী দেওয়া আছে, শ্রেণীটির এন সংখ্যক পদের যোগফলের সঙ্গে 1 যোগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। শ্রেণীটি কি দেওয়া আছে? প্রদত্ত শ্রেণী 8 প্লাস 16 প্লাস 24। প্রদত্ত শ্রেণী 8 plus 16 plus 24 plus dot dot dot, এইটা আসছে। তাহলে প্রথম পদ কত?
প্রথম পদ সমান 8 আর প্রথম পদ এ সমান 8, comma a is equal to 8। হ্যাঁ, আচ্ছা, সাধারণ অন্তর d is equal to 16 minus 8, 8 হচ্ছে। দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ করে 8 হচ্ছে, বা তৃতীয় পদ মাইনাস দ্বিতীয় পদ করলেও একই আসবে, ঠিক আছে? মানে 24 মাইনাস 16 সেই 8ই আসবে সাধারণ অন্তর। তাহলে এবার বলেছে কি বলে দিয়েছে, দেখাতে বলেছে এন সংখ্যক পদের যোগফলের সঙ্গে 1 যোগ করলে পূর্ণবর্গ সংখ্যা, অতএব এন সংখ্যক পদের যোগফল, অতএব এন সংখ্যক পদের যোগফল S n is equal to n by 2, তাহলে এন সংখ্যক পদের মানে এখানে n by 2, 2a, 2 into এর মান 8, 2a plus n minus 1 into d, d এর মান কত 8, n by 2 এখানে হয়ে যাচ্ছে 8 দুগুণে 16 প্লাস এটা আসছে 8n minus 8 is equal to n by 2, এখানে আসছে 8n, 16 থেকে 8 বিয়োগ করলে প্লাস 8, এখানে আসছে n by 2, এখান থেকে 2 কমন নিচ্ছি আমরা, এটা পড়ে থাকছে 4n plus 4, এটা কেটে যাচ্ছে, তাহলে এটা কত আসছে গুণ করলে এই যে n পড়ে আছে এটা আসছে 4n square plus 4n, এইটা আসছে। হ্যাঁ, তাহলে n সংখ্যক পদের যোগফলের সঙ্গে 1 যোগ করলে কত হবে? অতএব n সংখ্যক পদের যোগফলের সঙ্গে 1 যোগ করলে পাবো বলে 4n square plus 4n plus 1, 4n square মানে এটা 2n তার square plus 2 into 2n plus 1 square, এইটা আসছে 2n plus 1 তার হোল স্কোয়ার, তাই তো? দেখো এইটা আরেকটু নিচে ক্যালকুলেশন করবে, অতএব অ্যান্সারটা লিখবে, অতএব এন সংখ্যক পদের যোগফলের সঙ্গে 1 যোগ করলে একটি পূর্ণবর্গ, পূর্ণবর্গ মানে এই যে বর্গ আকারে আছে, এই যে পাওয়ারে 2, পাওয়ারে 2 আছে মানে বর্গ আকারে আছে, তাই তো? অতএব এন সংখ্যক পদের যোগফলের সঙ্গে, অতএব শ্রেণীটির এন সংখ্যক পদের যোগফলের সঙ্গে 1 যোগ করলে তা পূর্ণবর্গ সংখ্যা হবে। অতএব শ্রেণীটির এন সংখ্যক পদের যোগফলের সঙ্গে 1 যোগ করলে তা পূর্ণবর্গ সংখ্যা হবে, বা পূর্ণবর্গ সংখ্যা হবে, ঠিক আছে? দেখো এবার হয়ে গেল। এবার দেখো অতি সংক্ষিপ্ত লাস্ট অঙ্ক, অতি সংক্ষিপ্ত লাস্ট অঙ্ক 12 পর্যন্ত আছে, 12 অঙ্কটা শুরু করব। এটা দেখে নাও ভালো করে।
12 অঙ্ক কি বলেছে? 1 plus 3 plus 4 plus 8 plus 7, 1 plus 3 plus 4 plus 7 plus 8, 1 3 4 7 8, 1 3 4 না 8 7, আচ্ছা আগে 8 তারপর 7, 8 plus 7, 1 3 4 8 7, 1 3 4 8 7, 13 10 18, 13 plus 10 plus 18 plus dot dot dot. বলেছে শ্রেণীটির 23টি পদের যোগফল। তাহলে এটা থেকে আমরা একটা বোঝাই যাচ্ছে যে সাধারণ অন্তরটা 1 নেই। তাহলে আমরা এটাকে কি করব, দুটো পার্টে ভেঙে নেওয়ার চেষ্টা করব। এখানে কি হবে দেখো, এখানে আমরা 1 আর 3 4, এই যে 1 4 7 plus 10 plus dot dot dot, এইটা একটা পার্ট নিচ্ছে, ঠিক আছে, প্লাস এখান থেকে 1 4, তার মানে 3 থেকে নিই যদি 3 প্লাস 8 প্লাস 13 প্লাস 18, দেখো এইটা আর একটা শ্রেণী নিচ্ছি, দুটো পার্টে যদি ভেঙে নিই প্লাস ডট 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 এইটা, ঠিক আছে। তাহলে 23টা পদ দেখো এখান থেকে 1 থেকে শুরু হচ্ছে, 1 4 7, এইটা শুরুটা কি দিয়ে হয়েছে, এই শ্রেণী দিয়ে শুরু হয়েছে। তার মানে 23টা পদ মানে একটা শ্রেণী দুটো যেহেতু শ্রেণীতে ভেঙে নিয়েছি, 1 11 দুগুণে 22, একটা শ্রেণীর 12টা পদ থাকবে, অন্যটার 11 পদ থাকবে, একটা শ্রেণীর 12টা পদ থাকবে, অন্যটার 11 পদ থাকবে। এখানে কটা আছে 1 2 3 4 5 6 7 8, 8টা পদ। আমরা যদি এইটাকে বাদ দিই, এই 18টাকে যদি বাদ দিই, চাপা দিচ্ছি দেখো 1 2 3 4 5, 1 2 3 4 5 6 7। এবার যখন 7টা আছে অযুগ্ম সংখ্যায় আছে, কার পদ বেশি কার পদ কম দেখো, এই 7টা আছে দেখো এই পর্যন্ত, এই যে 10, এর পদ আছে 4টে, আর এখানে 1 3 4 আর 3 আর 5 8, আর 3 3 আর 5 8, আর 5 13। তাহলে এই সেকেন্ডটার পদ একটা কম হচ্ছে। এই যে এই পর্যন্ত নিলে বিজোড় সংখ্যক নিচ্ছি, এখানে 1 2 3 4 5 23টাও বিজোড় সংখ্যা, আমরা 7টা পদ নিচ্ছি, 7টাও বিজোড় সংখ্যা। তাহলে এখানে দেখা যাচ্ছে প্রথম শ্রেণীর 4টে পদ আর দ্বিতীয় শ্রেণীর 3টে পদ, তার মানে 21ও বিজোড় সংখ্যা। তাহলে প্রথম শ্রেণীর 12টা পদ থাকবে, দ্বিতীয় শ্রেণীর 11টা পদ থাকবে, ঠিক আছে। তাহলে এখানে হয়ে যাচ্ছে 1 প্লাস 4 প্লাস 7 প্লাস 10 প্লাস, তাহলে এই শ্রেণীটির প্লাস 12তম পদ পর্যন্ত হবে লাস্ট এখানে, তবে আমরা 23টা পদ পাবো। 3 plus 5, 3 plus 8 plus 13 plus 18 plus dot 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 plus 11তম পদ পর্যন্ত লাস্ট। তবে দুটোই মিলিয়ে তবে টোটাল 23টা পদ পাবো। এবার প্রথম শ্রেণীর প্রথম শ্রেণীর প্রথম পদ কত? প্রথম পদ সমান 1, আর সাধারণ অন্তর, সাধারণ অন্তর সমান এই যে 4 মাইনাস 1 সমান 3। অতএব S12 is equal to n by 2 মানে পদ সংখ্যা বাই 2, 2a মানে 2 ইন্টু 1 প্রথম পদ প্লাস n minus 1 মানে 12 মাইনাস 1 ইন্টু ডি, ডি কত? ডি ইন্টু 3। তাহলে এটা কেটে দিলে 6 আসছে, 2 1 2 প্লাস এইটা 11, 3 11 33, তাহলে 6 ইন্টু 35, তাহলে 5 6 30 0 থেকে 3, 5 6 30 থেকে 3, 3 6 18 3 21, 210। এবার এখানে দেখো দ্বিতীয় শ্রেণীর প্রথম পদ is equal to 3, সাধারণ অন্তর কত? সাধারণ অন্তর সমান 8 মাইনাস 3 সমান 5। এই তৃতীয় পদ মাইনাস দ্বিতীয় পদ করলেও 13 মাইনাস 8 5ই আসবে, ঠিক আছে। অতএব এখানে হচ্ছে 11টা পদ দরকার, তবে 23টা পদ হবে। তাহলে S11 is equal to S11 is equal to, তাহলে 12টা পদ আর 11টা পদ মোট 23টা পদ হয়ে যাচ্ছে। এখানে কোশ্চেনটা একটু চেঞ্জও করে দিতে পারে, ধরো 19টা পদ দিল, 19টা পদের সমষ্টি বললে প্রথম শ্রেণীর 10টা পদ নেবে, দ্বিতীয় শ্রেণীর 9টা পদ নেবে, ঠিক আছে। আচ্ছা, এটা হয়ে যাবে 11 বাই 2, এখানে 2a মানে 2 into 3 plus 11 minus 1 into d, d এর মান 5, ঠিক আছে। এটা আসছে 11 বাই 2, এখানে চলে আসছে 3 দুগুণে 6 প্লাস এটা 10, 5 10-এ 50, এখানে 11 বাই 2 ইন্টু 56, এটা হয়ে যাচ্ছে 28 দুগুণে 56, এটা আসছে 28 ইন্টু 28, 8, 8 2 10, 9 1 2 1 3, 308, তাই তো? এইটা এলো। এবার তাহলে মোট 23টা পদের যোগফল কত হবে? অতএব মোট 23টা পদের যোগফল হবে, উপর দিকটা হচ্ছে দেখো, শ্রেণীটির 23টি পদের যোগফল, অতএব শ্রেণীটির 23টি পদের যোগফল is equal to, এই শ্রেণী থেকে এখানে 210 হয়ে যাচ্ছে প্রথম শ্রেণীর 12টি পদের যোগফল, আর দ্বিতীয় শ্রেণীর 11টি পদের যোগফল হচ্ছে 308, এইটা হয়ে যাচ্ছে 8 1 3 আর 2 5, 518। এটাই অ্যান্সার। শ্রেণীটির 23টি পদের যোগফল হয়ে গেল 518।
দেখো এখানে অতি সংক্ষিপ্ত অনুক্রম শ্রেণী, অনুক্রম শ্রেণী ক্লাস 11-এর সেমিস্টার 2 এর পার্ট, অর্থাৎ এটা থেকে বড় কোশ্চেন আসবে, 3 নম্বর 4 নম্বর কোশ্চেন আসবে, ঠিক আছে। আচ্ছা, অনুক্রম শ্রেণীর অতি সংক্ষিপ্ত অঙ্কের সলিউশন কমপ্লিট হলো আজকের ক্লাসে। ফিরবো আমরা পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসে সংক্ষিপ্ত প্রবলেম সলভ করা শুরু করব। আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকলে ভিডিওগুলো অবশ্যই লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশন অন করবে। প্রত্যেকদিন আমাদের নতুন ক্লাস পাবলিশ করা হয়। ক্লাস 9 থেকে ক্লাস 12-এর ম্যাথের সম্পূর্ণ সলিউশন করে দেওয়া আছে। যে কোনো প্রবলেম হলে তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে chapter ওয়াইজ সমস্ত প্রবলেমের সলিউশন রাখা আছে, চ্যানেলের প্লেলিস্টে গিয়ে সমস্ত সলিউশন দেখতে পারবে, ঠিক আছে। আজকের মতো আমরা ক্লাস এখানেই স্টপ করছি। ফিরবো পরবর্তী ক্লাসে এবং সংক্ষিপ্ত 1 থেকে সলভ করা শুরু করবো। Okay, thank you very much everyone.